আমার একটা গল্প মনে পড়েছে, না থাক বলবো না, আমাকে আপনারা খারাপ ভাববেন। বলবো? ওই বুড়ি কয় হ্যাঁ কও কও, ভালো বুড়ি। হ্যাঁ, আমি ভাবলাম বুড়িমা মনে হয় মানা করবে, বুড়িমা বলে হ্যাঁ কও, ভালো। দুই বন্ধু নূতন বিয়ে করে গল্প করছে পার্কের ভিতরে। এ তোর বউটা কেমন? ভীষণ ভালো, মারাত্মক, খুব ভালো, দারুণ ভালো, অসম্ভব ভালো। তাই নাকি? বলে হ্যাঁ, কত যে ভালোবাসে রে, ভালোর উপর দিয়েও বাসে। আমার ঠান্ডা লাগলো, একটু গরম জল করে দাও না, সে এক হাঁড়ি গরম জল করে এনে আমার পায়ে ঢেলে দেয়, নাও। যদি বলি তরকারিতে না একটু লবণ কম কম হয়ে গেছে মনে হয়, সে খুঁটি ধরে লবণ ধরে ঢেলে দেয়, খাও খাও, আমি কম দিয়েছি, এক খুঁটি লবণ ঢেলে দিল, কি করে খাবো? বলে এইরকম নাকি? বলে হ্যাঁ। শোন, স্ত্রীকে ডাকতে হয় কিভাবে জানিস? আলাপ টালাপ একটু শিখিস। কেন? একটু ছোট করে নাম দিয়ে ডাকতে হয়। যেমন আমার বউয়ের নাম সুচিত্রা। এই জায়গায় কেউ সুচিত্রা আছে নাকি আবার? তা আমি গিয়ে ডাকি কিভাবে জানিস? সুচি, শুনছ? অসুচি, সুচি। আমার বউ ভীষণ খুশি হয়। আর তুই কিভাবে ডাকিস? বলে আমি তো পুরো নাম ধরেই ডাকি। বলে এই জন্যেই তো হয় নাই মাখামাখি। আগে শেখো ডাকা ডাকি, তারপরে তো মাখামাখি। ডাকের মধ্যে একটা মিষ্টতা আছে না? দেখিস না, আমি ডাকি সুচিত্রা বলি না, সুচি কোথায় গেলে, সুচি, অসুচি, সুচি। বলে আজকে আমি বাড়ি গিয়ে আমার বউয়ের তাহলে ছোট্ট করে নাম ধরে ডাকবো। ও বাড়িতে গিয়ে ওর বউয়ের ছোট্ট করে নাম ধরে ডাক দিয়ে ঝাঁটার বাড়ি খেয়ে পরের দিন পার্কে গেছে, নাক মুখ ফাটাই নিয়ে গেছে। বলে তোর নাক মুখ ফাটানো কেন? তোর জন্যই তো, তুই ছোট করে ডাকতি বলেছিস, এখন ডাক ছোট করে ডেকে আমি ঝাঁটার বাড়ি খেতি। বলতে কিরকম ছোট করে ডাকলি রে? তোর বউয়ের নাম সুচিত্রা, তুই ডেকেছিস সুচি। আমার বউয়ের নাম বিচিত্রা, আমি ডেকেছি ও বিচি। আর আমার বউ বলে আমি তোর বিচি, তোর এবার দিচ্ছি। ওই বুড়িমা পড়ে গিয়েছে দেখে, আরে বাবা, কি মাঝে মাঝে রস দেবো নাকি? আরে বাবা, রস আমার শুকিয়ে যায়নি, আছে রস। অনেক অনেকে মনে মনে ভাবে তাই অসীমদার মনে আগের মতো রস নাই। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না। আপনি যে হাসতে হাসতে কেঁদে ফেললেন একদম। জয় রাধে। আছে, সব আছে।